মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে অহংকার করার নাই রে কিছুই নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতাই জ্বলে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে অহংকার করার নাই রে কিছুই নাই। ও যতই করো বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হইবে রে আপন, তোর হইবে রে আপন। যতই করো বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হইবে রে আপন, তোর হইবে রে আপন। সকাল যদি হতে পারে সন্ধ্যা আসবে ভাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই।